ঘূর্ণিঝড় রেমাল চট্টগ্রাম বন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। আবহাওয়া অফিস জানায়, ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে আটাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। আজ ভোর থেকেই ঘূর্ণিঝড় রেমাল প্রাথমিকভাবে আঘাত হানতে শুরু করেছে। ঘূর্ণিঝড়টি অতিক্রমের সময় বাতাসের গতিবেগ একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। আজ সকালে দশ নম্বর মহা বিপদ সংকেত জারি করা হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেওয়াজ কবির বলেন, ঘূর্ণিঝড়ের সামনের অংশ উপকূলে পৌঁছাতে পারে রোববার দুপুরের পরই, তবে এর মূল অংশ স্থলভাগে আঘাত করতে পারে সন্ধ্যার পরে। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে ছয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানায়, ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহে নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে তিন থেকে পাঁচ ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাস প্লাবিত হতে পারে। ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা ও ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গতকাল রাতে ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, ঘূর্ণিঝড়টি ষোলো থেকে সতেরো কিলোমিটার বেগে ধেয়ে আসছে উপকূলের দিকে। আবহাওয়া অফিসের বুলেটিনে উত্তর বঙ্গোপসাগর ও দক্ষিণ সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এর আগে গতকাল বিকেলে ঝুঁকিপূর্ণ বিবেচনায় দেশের ছয় জেলায় ঘূর্ণিঝড় মোকাবেলায় জেলা ও উপজেলা প্রশাসনকে বিশেষভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। জেলাগুলো হলো সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরগুনা, পটুয়াখালী ও ভোলা। তিনি জানান, ঘূর্ণিঝড় মোকাবেলায় মন্ত্রণালয়ের সব প্রস্তুতি রয়েছে। আশি হাজার স্বেচ্ছাসেবক ও উপকূলে চার হাজার আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে।